নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যেখানে যে স্থানীয় ইস্যুতে সাধারণ মানুষ ভুক্তভোগী, তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, সেখানেই পৌঁছে যাচ্ছে বাম ছাত্র যুব। দেখুন, কোথায় গঙ্গার ভাঙন, কোথায় নদীগর্ভে তলিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম, সেখানে সেই মানুষদের যাতে সুরাহা, সঠিক সুরাহা হয় তার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছেন। এদিকে যিনি ডিজিটাল যোদ্ধা চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডিজিটালি যাতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এই সরকারের অপদার্থতা বা যে সমস্ত দুর্নীতি, খুন, রাহাজানি বা ললেসনেস, মহিলাদের উপর অত্যাচার, সেগুলোকে সামনে তুলে ধরছে, সেগুলোকে কিভাবে কমব্যাট করবে মিথ্যের বেসাতি দিয়ে, তার জন্য ডিজিটালি তিনি বেশ কিছু ছেলে মেয়ে চেয়েছেন এবং তারা যাতে অ্যাপিল করে। কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে বামেদের ডিওয়াইএফআই এর সাথেই এই ডিজিটাল বা টেক স্যাভি বা নেটিজেন বা জেনজি, এরা কিন্তু তারা বিপুল সংখ্যায় যোগদান করছেন। আমি আপনাদের এই পিছনে যে বক্তব্যটা দেখাচ্ছে, এখনও শোনাইনি, শোনাবো। সপ্তর্ষি দেব, গৌতম দেবের সুযোগ্য পুত্র, একেবারে জ্বালাময়ী ভাষণ। এবং এটা IT সেক্টরে টাটা কনসালটেন্সি, টিসিএস যে বিপুল সংখ্যায় কর্মী সংকোচন করছে, রাতারাতি তাদেরকে চাকরিচ্যুত করছে, তার বিরুদ্ধেই এই প্রতিবাদ। আমি আর কথা বাড়াবো না, শুনুন, ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
আমার সামনে উপস্থিত এই অঞ্চলের মানুষ এবং সেই সকল IT বন্ধুদের কে অভিনন্দন জানাই যারা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। এখন এই কিউআর কোডের মজাটা হলো, আর 5 মিনিট আগেই আমরা এই কিউআর কোডের কথা বলছিলাম, আর এতক্ষণ ধরে বলছিলাম যে 12,000-এর কিছু বেশি চাকরি ছাঁটাই হচ্ছে, কিন্তু কিউআর কোডে কেউ একজন অ্যাননিমিটি রেখে আমাদের জানালেন যে এটা 12,000 বলবেন না, প্রায় 1 লক্ষর বেশি মানুষ তাদের চাকরি হারাতে চলেছে টিসিএস এ শুধু, এবং এটা টিসিএস এর এমপ্লয়িরা জানেন। তাহলে 12,000 কোথায় আর 1 লক্ষর কাছাকাছি কোথায়? একটা সংস্থায় যদি সত্যি সত্যি 1 লক্ষ লোক, 1 লক্ষর কাছাকাছি লোক তাদের কর্মহীন হতে হয়, তার মানেটা কি? ইএমআই চলছে, গাড়ির ইএমআই, ফোনের ইএমআই, বাড়ির ইএমআই, ছোট ছেলেটা স্কুল চলছে, পরিবারের দায়িত্ব আমার উপরে একা। গতকাল অব্দি আমার চাকরি ছিল, মাইনে ছিল, আগামীকাল এইচআর ডেকে বলে দিচ্ছে যে সই করে দাও, তোমাকে আর আসতে হবে না।
তাহলে শামীমদা আছে বলবেন, কিন্তু আমি বলছি যে প্রথম কথা, এইচআর ডাকুক আর আরএ ডাকুক, সিইও ডাকুক, যেই ডাকুক, যদি সই করতে বলে, আপনাকে রিজাইন করতে বলে, রিজাইন আপনি করবেন না, চাকরি থেকে ছাঁটাই করতে দিন, আইনি সহযোগিতা পেতে আপনার সুবিধা হবে। আপনাদের যদি কেউ বলে থাকে যে পরিষ্কারভাবে রিজাইন করলে আপনার রেকর্ডে আর কিছু খারাপ থাকবে না, পরের চাকরি পেতে সুবিধা হবে, অনেকেই ভাবছেন এটা কিছুটা সত্য হয়তো, কিন্তু আপনারা তো সবাই খুব ভালো ছেলে মেয়ে ছিলেন। কবে ফরাসি বিপ্লব 8 ঘন্টা কাজের কথা বলেছে, আর আপনারা সই করেছেন 9 ঘন্টা 10 ঘন্টা কাজ করবেন বলে, কাজও করেছেন, 10 ঘন্টার বেশি কাজ করেছেন, সারা রাত জেগে কাজ করেছেন, সারা শহর উৎসবে মেতে ওঠে দুর্গাপুজোর সময় পিঠে ব্যাগ নিয়ে এসে কাজ করে গেছেন। ভেবেছেন এই কাজের প্রতিদান আপনার সংগঠন অর্গানাইজেশন দেবে, দিয়েছে। আর আজকে যখন তারা বিপদে পড়ল, আপনার বছরের পর বছরের কাজ, আপনার অবদান, আপনার বলিদান, আপনার 10 ঘন্টা কাজের কথা এক সেকেন্ডে ভুলে গিয়ে আপনাকে ঠান্ডা ঘরে ডেকে বলছে please resign. So the first point I want to make, my dear friends in the IT sector, do not resign. থাকুন আপনি বসে, পরের চাকরি পরের কথা, এই চাকরিতে আপনার লড়াই, সেই লড়াইতে আমরা পাশে আছি, লড়ে যান। দ্বিতীয় কথা, আমাদের কেন ডিওয়াইএফআই আজকে এখানে সমবেত হয়েছে? এই যে বাড়িগুলো দেখছেন, IT শিল্প হচ্ছে, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টে এই বাড়ি হয়েছে। এই শহর যখন তৈরি হয় বামফ্রন্ট সরকার মাথার উপরে, তারা বলল যে আমরা এসইজেড করে দেব, স্পেশাল ইকোনমিক জোন করে দেব, IT শিল্প করবে বলে যদি আসো, যে জমির দাম রিয়েল এস্টেট করতে গেলে 10 টাকা, তুমি যদি লিখে দাও তুমি IT শিল্প করবে, সেই জমির দাম 8 টাকা, নিয়ে যাও তুমি। কেন বললো বামফ্রন্ট সরকার? কেন বললেন বুদ্ধদেব ভট্টাচার্য? কেন বললেন জ্যোতি বসুরা? এই জন্য বললেন কারণ তারা বুঝেছিলেন 2 টাকা কমে জমি যদি দিই, সত্যি সত্যি যদি এখানে IT শিল্প আসে, তাহলে এই 2 টাকার বিনিময় 2 লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান সুনিশ্চিত হবে। তাহলে এটা শুধু IT TCS এর ব্যালেন্স শিটের মামলা নয়, এটা আমাদের মামলা। এই শহর তৈরি হয়েছে, এই শহর তৈরি হওয়ার সময় যে পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনার একটা ইন্ট্রিনসিক পার্ট ছিল যে এই শহর।
কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। কি কি ইন্ডাস্ট্রিতে? সফট ইন্ডাস্ট্রিতে, IT ইন্ডাস্ট্রিতে। এবং তাই জন্য IT শিল্পকে করেছে। আমরা চেয়েছিলাম যে এখানে IT শিল্প হোক এবং হয়েছে। তাহলে আজকে বাড়ি হয়েছে, ব্যবসা হচ্ছে, হতে হতে একটু বিপদে পড়লেন, আর আপনার সব দায়বদ্ধতার কথা ভুলে গিয়ে আপনি চট করে 10,000, 12,000, 15,000, 20,000 ছেলে মেয়েকে ছাঁটাই করে দেবেন, আর ডিওয়াইএফআই বসে বসে দেখবে, এটা হবে না। আমরা রাস্তায় আছি। আমরা টিসিএস কে মনে করিয়ে দিতে চাই, শুধু টিসিএস এর মামলা নয়, পরপর যে যে IT কোম্পানিগুলো আছে তাদের মনে করিয়ে দিতে চাই যে আমরা বিশ্বাস করি যে টিসিএস একটা কোম্পানি, সে কোম্পানিটা কোম্পানির মতন থাক, কিন্তু the company is made up of its employees. সেই কোম্পানিতে যে শ্রমিকরা কাজ করে, যে কর্মচারীরা কাজ করে, তারাই হচ্ছে সেই কোম্পানির আসল অ্যাসেট। আর সত্যি সত্যি যদি মনে করেন এরা আপনাদের অ্যাসেট নন, এদেরকে তাড়িয়ে দিতে হবে, আজকে ক টাকা বেশি মুনাফা করবেন বলে, তাহলে বিপদ আছে। রতন টাটা নেই, বুদ্ধদেব ভট্টাচার্য আজকে নেই, টাটার প্রতি কোনো বাড়তি ভালোবাসা ডিওয়াইএফআই এর নেই। আপনার ইট এমন পড়বে, একটাও কাজ থাকবে না, সাবধান বলে দিই। আমি বলতে চাই যে শিক্ষিত ছেলেমেয়েরা কাজ করছে। পশ্চিমবাংলায় খুব কম সেক্টর আছে যে সেক্টরগুলোতে কম বয়সী পশ্চিমবাংলার শিক্ষিত ছেলেমেয়েরা কাজ করতে পারে। হেভি ইন্ডাস্ট্রিজ বন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় করতে দিচ্ছেন না। টাটা সিঙ্গুরের কারখানা বন্ধ হলো না। আছে শুধু সবেদান নীলমণির মতন এই সেক্টর 5 আর জ্যোতি বসু নগরের IT শিল্প, যে শিল্পতে পশ্চিমবাংলার বাঙালি, অবাঙালি, বাইরের রাজ্যের থেকে আসা ছেলে মেয়েরা কর্মসংস্থান সুনিশ্চিত করতে পারে। তাহলে এই শিল্পে যদি বিপদ ঘনিয়ে আসে, তাহলে আমাদের রাজ্যের কম বয়সী ছেলেমেয়েরা, যাদের চাকরির দাবি নিয়ে লড়াই করি আমরা, তারা কোথায় যাবে বলুন? এই যে আমাদের এই জ্যোতি বসু নগর IT হাটকে কেন্দ্র করে এই যে অসংখ্য গ্রাম রয়েছে, আমাদের পেছনে মোহাম্মদপুর, ধারসা, বিষ্ণুপুর, বাদিকে পাথরঘাটা। শুধু IT শিল্প মানে it is not only white collar job. আপনাদের IT শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে অসংখ্য মানুষ যারা এই সব অঞ্চল থেকে উঠে এসছে। আপনাদের হাউসকিপিং স্টাফ, আপনাদের সিকিউরিটি স্টাফ, আপনাদের পরিবহন ব্যবস্থা যারা সুনিশ্চিত করে, সেই রকম কত মানুষ আমাদের এই অঞ্চলের এই সব জায়গায় যুক্ত হয়ে রয়েছে। চাকরি শুধু আইটির লোকেদের যাবে তা নয়, ইতিমধ্যে শুনছি 2000 গাড়ি কমিয়ে দিল।
2000 গাড়িতে, যে গাড়িতে করে IT ছেলে মেয়েদেরকে রাত্রিবেলা নামাতে যায়, পিক আপ ট্রাক করে 2000 গাড়ি কমিয়ে দিয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, কেন গাড়ি কমাচ্ছে আগে? কারণ এমপ্লয়ি কমবে পরে, তাই জন্য। তার মানে আমাদের যদি এইদিকে ভাবতে হয়, তাহলে 2000 গাড়িতে করে যত ছেলে মেয়ে যেত, যত এমপ্লয়ি এই সার্ভিস অ্যাভেল করতো, তার মানে সহজ অঙ্কে টিসিএস চাইছে ওই অংশের এমপ্লয়িকে কাট ডাউন করতে। Not a matter of joke. আমরা বলতে চাই কমরেড, কম বয়সীরা পশ্চিম বাংলার আজকে বিপদে রয়েছে। শিক্ষিত ছেলে মেয়ে সারাদিন পড়াশোনা করে স্কুলের চাকরি পেল, কোথাকার পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকদের টাকায় তার চাকরি বিক্রি হয়ে গেল। 26,000 চাকরি ছিল, কালকের চাকরি নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে বেড়াচ্ছে। সেটা দুর্নীতির কারণে তৃণমূল কংগ্রেস দায়ী, আর তৃণমূল কংগ্রেসকে না ধরা বিজেপি দায়ী। আর আজকে যদি ঠিক তার উল্টো দিকটা প্রাইভেট সেক্টরে, কর্পোরেট সেক্টরে হয়, যে কার মুনাফা কোথায় চলে গেল, কি প্রজেক্ট গেল, তাই কারণে আমার পরিবারটা আমি বিপদে পড়ে গেলাম, এটা হলে আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই। বলছে যে 35 দিন বেঞ্চ হলে তারপরে চাকরি ছেড়ে দিতে হবে। তাহলে এতদিন তো আপনারা বেঞ্চে বসিয়ে রেখেছেন, আপনাদের ক্লায়েন্টের কাছে গিয়ে বলেছেন যে আমরা তো বেঞ্চ হেভি অর্গানাইজেশন, আপনি আমাকে যা খুশি প্রজেক্ট দিন, সেই প্রজেক্ট আমি নামিয়ে দেবো, ঠিক করে দেবো, আমার কাছে এত লোক রয়েছে, কি যেন বলেন হিউম্যান রিসোর্সেস, ঢুকিয়ে দিচ্ছে রাজনৈতিক শক্তিগুলো। আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে যখন তৃণমূল বিজেপি হিন্দু মুসলমান করছে, আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে ডিওয়াইএফআই বামপন্থীরা বলছে আপনার ধর্ম আমি দেখতে চাই না, আমরা দেখতে চাই আপনার কর্মটা কি, আর সেই কর্ম সুনিশ্চিত করতে আপনাদের IT পাওয়ায় আজকে আমরা এসে উপস্থিত হয়েছি, আমাদের সহযোগিতা করুন। এই লড়াই আপনাদের লড়াই, এবং এই লড়াইতে আমরা প্রত্যেক দিন আপনাদের সঙ্গে থাকতে চাই। আমাদের সঙ্গে আপনাদের হাত মিলিয়ে দিন, এই লড়াই চলবে। এই কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।